তো এই যে ভোটের ফলাফল, তাতে করে এটা তো ঠিক যে অল্প বয়সী ছেলে মেয়ে তাদের মধ্যে একটা হতাশা বাসা বাঁধতেই পারে, সেক্ষেত্রে এদেরকে ধরে রাখার ক্ষেত্রে আপনাদের কী চিন্তাভাবনা আছে?
আমাদের কর্মী সমর্থকদের কথা বলছেন যারা কম বয়সী, আমি আপনাকে লিখে দিচ্ছি, তাদের মধ্যে এমন কোনো হতাশা হবে না যাকে আমার বাড়িতে গিয়ে বুঝিয়ে আনতে হবে। 11 সালের পরে যারা বামপন্থী রাজনীতির জন্য বামপন্থী রাজনীতিতে এসছে, তারা কিসের জন্য এসছে? তারা তো আক্রান্ত হবে, ভোটে হারবে, তারপরে তার বাড়িতে গিয়ে তৃণমূলের ওই কানকাটা হুলো একটা হুমকি দেবে, এটা জেনেই এসছে। ফলত এই ভোটের ফলাফলের সাথে আমাদের সাথে থাকা কম বয়সী ছেলেমেয়েদের মনোবলে অন্তত কোনো ধাক্কা খাবে বলে মনে হয় না। এক। দু নম্বর কথা হচ্ছে, এটা যারা বামপন্থী রাজনীতি করতে আসে তারা জানে ভোটটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু একমাত্র গুরুত্বপূর্ণ না। আমরা শুধু চারটে ভোটে জিতে এমএলএ, এমপি, মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করতে আসিনি। যদি করতে আসতাম, এই প্রজন্মের ছেলেমেয়েদের কাছে অনেক সুযোগ ছিল অন্যদিকে যাওয়ার, তারা না গিয়ে এদিকে এসছে স্রোতের বিরুদ্ধেই সাঁতার কাটবে বলে। সুতরাং হঠাৎ করে তার এরকম আশা থাকবে না যে একটা স্রোতের বিপরীতে আমি সাঁতার কাটতে কাটতে হঠাৎ করে এমন একটা সুনামি এলো যে আমি স্রোতের পক্ষে চলে গেলাম। স্রোতের পক্ষে সাঁতার কাটতে ভালো লাগে, খারাপ লাগার কোনো কারণ নেই। আমাদেরও স্রোতের পক্ষেই কিছুদিন পর থেকে আবার সাঁতার কাটতে হবে, কিন্তু যখন আমরা স্রোতের পক্ষে সাঁতার কাটবো তখনও এটা আমাদের মাথায় থাকবে যে আর 2 মিটার এগোলেই আমাদের স্রোতের বিপরীতে আবার উল্টো দিক থেকে একটা ভাটা আসতে পারে। এই জোয়ার ভাটা বামপন্থার রাজনীতির খুব স্বাভাবিক ব্যাপার। কম বয়সী ছেলেমেয়েরা আমাদের সাথে ক্রমশ বাড়ছে। আপনারা মানে আপনি, আপনার কথা বলছি না, কিন্তু বিভিন্ন মিডিয়ার লোকেরাই তো আমাদের বলতেন তোমাদের সাথে বাচ্চারা নেই, বাচ্চারা নেই। এখন আবার অনেকে এটাও বলছেন যে বাচ্চারা বেশি হয়ে যাচ্ছে, বুড়োরা কোথায়, বয়স্করা কোথায়? সবাই আছেন, সব বয়সের মানুষেরাই আছেন। Cross section of the society, সমাজে কম বয়সী ছেলেমেয়েদের সংখ্যা বেড়েছে। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে এই যে ভোটে গেল নবীনতম দেশ, 73% জনগণ 40 বছর বয়সে, 45 বছর বয়সের নিচে। তাহলে যদি জনগণের মধ্যে কম বয়সীদের সংখ্যা বেশি হয়, যে কোনো পার্টির অর্গানাইজেশনেরও সংখ্যা বেশি হবে, আমাদের সাথেও বেশি ছেলেমেয়েরা আসছে। বরং আমি আপনাকে বলছি, তৃণমূলের সাথে কিন্তু কম বয়সীদের সরাসরি পার্টিসিপেশনটা, সে ভোটে জেতার পর একটু খেলা হবে, গানে নাচতে পারে, আবির ইয়ে করতে পারে, কিন্তু আপনি ভোটের দিন ঘুরেছেন তো নিশ্চয়ই, তার আগের প্রচারগুলো দেখেছেন তো, সেইভাবে কম বয়সীরা যেভাবে ঝাঁকে ঝাঁকে মমতা ব্যানার্জির সাথে বেরোতো, বেরোচ্ছে কি বেরোচ্ছে না? বা নতুন জেনারেশন তৈরি হচ্ছে, তাদের রুটি রুজির জন্য তাদের কথাগুলো কারা বলছে দেখছে, অবজার্ভ করছে। এই ভোটে হয়তো এক্ষুনি তারা মনে করলেন না, আমি আউটার সেকশনের কথা বলছি, আমি পার্টির সাথে থাকা অংশের কথা বলছি না, তারা হয়তো এক্ষুনি মনে করলেন না এই ভোটটায় যে আমরা পারবো। আমাদের দায় এটা তাদের বিশ্বাস করানো যে আমরা পারবো, তাদের দায় নয় আমাদের জেতানো, আমাদের দায় তাদের কাছে আমাদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার, আমরা পারবো, আমরা করব।
একদম শেষ প্রশ্ন, আগামীতে সবথেকে বড় লড়াই আসছে 2026-এর বিধানসভা নির্বাচন।
বামপন্থীদের মধ্যে একটা আমরা লক্ষ্য করেছি যেটা পরিষ্কার বিষয়, সেটা হচ্ছে নবীন প্রজন্মদের হাতে একটা ক্ষমতা আসতে চলেছে, পার্টির ক্ষমতা, বিশেষ করে সিপিআইএম পার্টির। আগামী বিধানসভা নির্বাচনে আপনারা কতটা ফলের আশা করেন এবং সেই সঙ্গে বিধানসভা নির্বাচনেও কি আপনারা এই নবীন প্রজন্মের উপরে বেশি বাড়তি গুরুত্ব দেবেন?
এটা একটা কন্টিনিউয়াস প্রসেস সব জায়গাতেই, এবং আপনি এটা শুধু চারটে কম বয়সী ছেলে মেয়ে ভোটে দাঁড়াচ্ছে এটা দিয়ে মাপবেন না, ওতে কিছু হয় না, ওইটা একটা পার্ট। আমাদের অর্গানাইজেশনের মধ্যে এই যে SFI ডিওয়াইএফআইতে এত ছেলে মেয়ে আসছে, এত প্রতিকূলতার পরেও পর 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 10 বছর ধরে আমরা ভোটে হারছি। বামপন্থীরা পশ্চিমবাংলায় ক্ষয়িষ্ণু শক্তি হিসাবে সবাই বলছে বাম নেই বাম নেই, শূন্য শূন্য করে চিৎকার চেঁচামেচি, তার মধ্যে এত কম বয়সী ছেলেমেয়েরা আসছে, তাহলে তারাই তো ভবিষ্যৎ, এতে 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 কোনো সন্দেহ নেই। আজকে যারা আমাদের নেতৃত্ব দিচ্ছেন, যারা আমাদের থেকে বয়সে বড়, দুদিন পর তাদের বয়স আরও বাড়বে, কর্মক্ষমতা আর একটু কমবে। এটা আজ নতুন বলে নয়, বামপন্থীরা বরাবর করে, ফলত সব মিলিয়ে মিশিয়েই থাকবে। এই ভোটটাতে আপনি দেখুন না, এতগুলো কম বয়সী ছেলেমেয়ে লড়ল, তার সাথে সাহস দেওয়ার জন্য, লড়াইটাকে আর একটু শক্তিশালী করার জন্য ইতিহাসের সব রেকর্ড ভেঙে পার্টির রাজ্য সম্পাদক লড়তে গেলেন, সুজন চক্রবর্তী দমদমে লড়লেন, তাহলে তারাও সব বয়স থাকবে। আমি আগেও যেটা বললাম, cross section of the society, সোসাইটির বয়স যা হবে, সমাজের বয়স যা হবে, আমাদের সেটাই রিফ্লেকশন আপনি দেখতে পারবেন। এক। আর দু নম্বর হচ্ছে পরের ভোটে কি হবে না হবে এইটা এখন বলাটা আমি বলতে পারি একটা কিছু, কিন্তু সেইটা হচ্ছে আমি নিজের বিজ্ঞাপন করা যে আমি কত ভালো দেখতে পাই, হতে পারে না, কেউ বলতে পারে না। BJP র যে সরকার হলো, এখন তো আবার BJP র সরকার নেই, ওটা প্রথমে BJP র সরকারকে মানুষ ভোট দিয়েছে, ভোট দিয়ে BJP র সরকার করেছিল, তারপর সেটা মোদী সরকার হয়ে গেছিলো। এখন সেই মোদী সরকারকে দেশের মানুষ ধাক্কা দিয়ে NDA সরকার বানালে, 5 বছর থাকবে সরকার? থাকতেও পারে, নাও থাকতে পারে। দেশের সরকার পরিবর্তন হলে রাজ্যের রাজনীতিতেও অনেক পরিবর্তন হয়, পরিবর্তন না হলেও রাজনীতিতে কালকে থেকে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আমরা তো দেখতে চাই যে BJP অরবিন্দ কেজরিওয়ালকে জেলে নিয়ে গেল, যে BJP হেমন্ত সোরেনকে জেলে নিয়ে গেল ইন্ডিয়া জোটে থাকার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগের দিন পর্যন্ত ইন্ডিয়া জোটের বাইরে থাকলেন, এখন অভিষেককে পাঠালেন, দেশের সরকার BJP র আছে, আমরা দেখতে চাই এখানে কি হয়। সেটা হলে আবার অনেক কিছু পাল্টাতে পারে। আমরা আমাদের কথা, আমরা আমাদের কাজ সেটা বলার করে যাব। মানুষের কাছে যাওয়ার নানা রকম, আপনারাও নিশ্চয়ই আমাদের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি ইত্যাদি দেখছেন, আমরা আমাদের মতো করে দেখছি। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা যেহেতু ভেতরে আছি, আমাদের দেখাটা একরকম, আপনাদের দেখাটা আরেক রকম, যারা দেখছেন ভিডিওটা তাদের দেখাটা আরেক রকম। আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। আপনাদের মতো লোকেরা যারা সবাইকে দেখেন, গোটা সমাজটা দেখেন, তাদের সাথে কথা বলে বোঝার চেষ্টা করব যে কী ভুল হচ্ছে। ভুল তো হচ্ছেই, এটা তো স্বীকার করতে, এটা প্রথম স্বীকার করতে হবে যে ফাঁক আছে, তাহলে আপনি সেই ফাঁক পূরণ করতে পারবেন। সেই সব করে আমরা আমাদের মতো করে চেষ্টা করি, পশ্চিমবাংলার মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জনের চেষ্টা করি। তারপর জনতাই ঈশ্বর, মোদি তো ঈশ্বর নয়, সেটা প্রমাণ করলেন এই ভারতবর্ষ।